দ্বিতীয় তলার ছাদ ঢালাই শুরু হয়ে গেল ইনশাআল্লাহ। দোয়া করবেন সেই নাহিদা আপার জন্য।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন ইসলামের সৈনিক হিসেবে তাকে বদরের যুদ্ধের সাহাবাদের সঙ্গে শামিল করে নেয়।
আসসালামু আলাইকুম। আজ গোলাম মওলা জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই হবে ইনশাআল্লাহ। আজ পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দ, 14ই শাওয়াল 1446 হিজরি, অন্যদিকে 14ই এপ্রিল 2025 রোজ সোমবার। আজকে আমাদের গোলাম মওলা জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ।
কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবে নাহিদা আপার পরিচয়, স্মৃতি হয়ে থাকবে নাহিদা আপার পরিচয়।
বিসমিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। বিসমিল্লাহ। দ্বিতীয় তলার ছাদ ঢালাই শুরু হয়ে গেল ইনশাআল্লাহ। গোলাম মওলা জামে মসজিদ সম্পূর্ণ অর্থায়নে আমার এক শ্রদ্ধেয় বড় বোন নাহিদা আপা রাজশাহী, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দিও আল্লাহ।
জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তাহারই দোয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এর চেয়ে বেশি আর বলো আমি কি।
মাশাআল্লাহ। একটা কাজ যখন ভালোভাবে শুরু হয় এবং সুসম্পন্ন হয় তখন অত্যন্ত ভালো লাগে। এটা কতটুকু ভালো লাগে সেটি বুঝতে হলে নিজে কোনো ভালো কাজ করতে হয়। এর ছাড়া আর কিছু বলার ভাষা আমার নেই। এই যে দেখছেন গোলাম মওলা জামে মসজিদ, আমি সংক্ষিপ্তভাবে এর শুরুর গল্পটা বলি। একদিন এক ফোন, এক মহিলার ফোন, বলে যে মানিক ভাই, আমি আপনার প্রোগ্রামগুলো দেখি, তা আমি একটা মসজিদ তৈরি করে দিতে চাচ্ছি আপনার মাধ্যমে। তখন আমার বিষয়টা কেমন যেন একটা খটকা লাগলো, পুরো মসজিদ করে দিবে তা আমার মাধ্যমে? তো আমি জিজ্ঞাসা করলাম কোত্থেকে বলছেন? তিনি বললেন আমি রাজশাহী থেকে বলছি, আপনার এক বোন।
বললাম তাইলে তো আপনি আপনার এলাকায় মসজিদ তো করতে পারেন। বললে যে না, আমার ইচ্ছা আপনার মাধ্যমে আপনি যেখানে করেন সেখানে ঠিক আছে। তো আমি ভাবলাম এমন জায়গায় মসজিদটা করতে হবে যেখানে আসলে মসজিদ নাই এবং প্রয়োজন। আমার বাড়ির পাশে যে করতে হবে তা না, এবং বেশি দূরেও করা সম্ভব না। অতএব যতদূর আমি গিয়ে ততদূরই করতে পারবো সেটাই আমার করা উচিত। তো একদিন কাকতালীয়ভাবে এই শ্যামপুর হাফিজে মাদ্রাসা ও এতিমখানা মেহমানদের করতে আসি। ওই সময় এখানকার যিনি মুহতামিম তিনি বললেন যে আমাদের একটা মসজিদ দরকার, যদি একটু নামাজের ব্যবস্থা করে দিতেন। বললাম যে কোথায় করবেন? এইখানে একটা বিশাল গর্ত দেখি, বলে যে এইখানে। বললাম যে এটা ভরাট করতেই তো অনেক টাকার ব্যাপার। আমি তখন একটু দ্বিধায় ছিলাম। আমি বললাম যে ঠিক আছে, আপনারা বললেন দেখি আমি কখনো যদি হয় জানাবো। এরপরে 8-10 দিন পরে আবার সেই ম্যাডামের ফোন যে মানিক ভাই আপনাকে বলছিলাম জায়গা কি চুজ করেছেন? দ্বিতীয়বার তখন হালকা হালকা বিশ্বাস হতে লাগলো যে হয়তোবা তিনি সত্যিই বলছেন, মসজিদের অর্থ তিনি দেবেন। বললাম আচ্ছা ঠিক আছে, আমি দু একটা জায়গায় দেখেছি, আমি ফাইনালি জানাবো। এরপর একটা দ্বিধায় ছিল যে এটা কি আদৌ সম্ভব। তো যাই হোক 15 থেকে 20 দিন পরে আবার ফোন দিল যে ভাইয়া কে? আমি এর আগেও দুবার ফোন দিয়েছিলাম, আমি একটা মসজিদের অর্থ দিতে চাই, পূর্ণ মসজিদের। তখন আমার বিশ্বাসটা মোটামুটি এলো। তখন বললাম যে এই অবস্থা, একটা হাফিজে মাদ্রাসা এতিমখানা আছে, ওখানে নামাজের জায়গা নেই এবং আশেপাশে মসজিদ নাই, বেশ দূরে আছে। বললো যে আপনি যদি চুজ করেন তাহলে ওইখানে দিতে পারেন। বললাম যে ঠিক আছে, আপনার কোনো প্রতিনিধি পাঠান। আমি বললাম এই কারণে যে যদি কোনো প্রতিনিধি পাঠায়, আমার সঙ্গে খোলামেলা সামনাসামনি কথা বলে, তাহলে বিষয়টা বিশ্বাসযোগ্য হয়। তো যাই হোক বললাম যে আমি তো পাঠানোর মতো কেউ নাই, তবে টাকা পাঠাতে পারি, কিছু টাকা পাঠাই দিই, আপনি মোটামুটি মাল সামানা কেনেন, কাজ শুরু করে দেন, উদ্বোধনের দিন আমার ভাইকে পাঠাবো। বললাম আচ্ছা ঠিক আছে, টাকা পাঠাই দেন। দেখলাম টাকা পাঠালে অন্তত বিশ্বাসের খাতায় এন্ট্রি হবে যে না আসলেই তিনি এটা করবেন। তো যাই হোক একদিন আমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠিয়ে দেয়। তখন আমার পূর্ণ বিশ্বাস চলে এলো। তখন ইঞ্জিনিয়ার নিয়ে এসে এখানে সয়েল টেস্ট করালাম এবং চমৎকার একটা ডিজাইন করালাম, ওটার ফটোকপি পাঠিয়ে দিলাম। তো ওনারা বেশ খুশি। এরপরে সমস্ত মালামাল ধীরে ধীরে সংগ্রহ করে যেদিন উদ্বোধন সেদিন তার ভাই গোলাম নবী রনি সাহেব এলেন, তার সাথে আর দু একজনকে সাথে নিয়ে। সেই তো কাজ শুরু। তো পুরো একটা বছর লেগেছে আমার নিচতলা সুসম্পন্ন করতে। এটা করার পরে বলেন যে ভাই আমি দ্বিতীয় তলা করে দিতে চাই, যেহেতু এখানে হাফিজে মাদ্রাসা আছে, একটা হেফজোখানা যেন ওখানে হয়। আমি প্রথমে আপত্তি করেছিলাম, বলেছিলাম যে আমি আসলে ক্লান্ত, অন্য কাউকে দায়িত্ব দেন। তো তিনি সরাসরি বললেন যে দায়িত্ব দেওয়ার মতো কেউ নেই, আমার ভাই যে আছে সে সময় দিতে পারবে না, আর পৃথিবীতে আমার দ্বিতীয় আর বিশ্বাস করার লোক খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার ইচ্ছা আমি দোতলা সুসম্পন্ন করে দেব। তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, কয়েকটা দিন পরে পাঠিয়ে দিন। এরপরে কিছু টাকা পাঠিয়ে দিয়েছে, আমি কাজ শুরু করে দিয়েছি। এই হলো গোলাম মওলা জামে মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস। দোয়া করবেন সেই নাহিদা আপার জন্য, যিনি কিনা এখন অসুস্থ। তবে মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে তিনি যেরকম অসুস্থ ছিলেন এখন তিনি সেরকম অসুস্থ নেই, অনেকটাই ভালো। যেদিন এই মসজিদটা শুভ উদ্বোধন হয় ওই দিন সেই নাহিদা আপার সম্ভবত খালু হন, তিনি একটা কথা বলেছিলেন যে এই মসজিদের কাজ যেদিন থেকে শুরু হয় সেদিন থেকে আমার সেই ভাগ্নি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, এখন সারা বাড়ি ঘুরে বেড়ায়, যে কিনা খাটের থেকে নামতে পারতেন না। যবে থেকে এই মসজিদের শুভ উদ্বোধন হয় ধীরে ধীরে কাজ চলতে থাকে, তিনি ধীরে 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 সুস্থ হয়, এখন পুরো বাড়িটা ঘুরে বেড়ায় আলহামদুলিল্লাহ। এই যে কত বড় খুশির খবর, আনন্দর বার্তা, এটি বলে বোঝানো যাবে না। মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তিনি আসলেই আসেন এবং সব জায়গায় তিনি বিরাজ করেন, সব কিছুই দেখেন। আল্লাহ মানুষের মনের ভিতরের খবর জানেন।
থাকবে নাহিদা তার পরিচয়, স্মৃতি হয়ে থাকবে নাহিদা তার পরিচয়।
আমাদের কাজ চলমান, এর পূর্ণাঙ্গ ভিডিও তো একটা থাকবেই। আজকে শুধু ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি আমার সেই শ্রদ্ধেয় বড় বোন নাহিদা আপা যেন দেখতে পারে এই চিত্র এবং তিনি অত্যন্ত খুশি হবেন। আর তিনি যাকে খুশি করার জন্য এই কাজ করছেন মহান সৃষ্টিকর্তা, তিনি তো সরাসরি লাইভ দেখছেন, তাকে আর নতুন করে দেখানোর কিছু নেই।
আল্লাহ তাআলা এই নাহিদা আফাকে যেন হায়াতে তৈয়বা দেয়, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করে। সে হলো বড় ডাক্তার, আল্লাহ হলো বড় ডাক্তার। আর আমার মানিক মামাকে যেন হায়াতে তৈয়বা দেয় এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন ইসলামের সৈনিক হিসাবে তাকে বদরের যুদ্ধের সাহাবাদের সঙ্গে শামিল করে নেয় এবং জান্নাতুল ফেরদৌস যেন আল্লাহ তাআলা তাকে দান করেন। আল্লাহ তাআলা যেন দ্বীনের খিদমত করার জন্য তৌফিক এনে দেয়। আর নাহিদ আফাকে যেন আল্লাহ তাআলা এমন সুস্থ করে যেন আমাদের এই মসজিদটা এবং মাদ্রাসা যেন সে এসে সজমিনে এসে স্বচক্ষে যেন দেখতে পারেন।
এটা আমাদের গ্রামবাসীরা কখনো এই কাজটা করতে পারতো না। একমাত্র ওসিলা ছিল সেই মানিক সাহেব এবং তার তত্ত্বাবধানে এই নাহিদা আফা আল্লাহ তাআলা মঞ্জুর করেছেন। তার মাধ্যমে এই পাগারের মধ্যে গর্ত, অনেক গর্ত, যেখানে একটা রড 19 ফিট পর্যন্ত নিচে আছে, সেই গর্ত ভরাট করে নিচের থেকে প্যারাইন করে ইনি এই মসজিদটা করেছে। আল্লাহ তাআলা যেন হায়াতে তৈয়বা দেয় এবং নাহিদ আফাকে যেন সুস্থতা দান করেন।
আমাদের হুজুর যেমনটি বলছিলেন, এই স্থানটি কিন্তু একেবারে যথেষ্ট গভীর ছিল, গর্ত ছিল। এলাকাবাসী কখনো ভাবতেই পারিনি যে এইখানে এরকম একটা চমৎকার মসজিদ নির্মিত হবে ইনশাল্লাহ। মহান সৃষ্টিকর্তা চাইলে কি না হয়, পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, এর মধ্যে থেকে নাহিদা আপাকে কিন্তু আল্লাহ চুজ করেছে। তার কষ্টার্জিত হালাল টাকা, সেই টাকায় মসজিদ নির্মিত হচ্ছে। আর আমি সৌভাগ্যবান, মহান সৃষ্টিকর্তা তাকে পছন্দ করেছেন এবং তিনি আবার আমাকে পছন্দ করেছেন। আমি আমার সাধ্য অনুযায়ী শ্রম দিয়ে, সততা দিয়ে এই আল্লাহর ঘর মসজিদটা নির্মিত করার খাদেম হিসাবে কাজ করছি। দোয়া চাই আমার জন্য, দোয়া চাই সেই নাহিদা আপার জন্য, মহান সৃষ্টিকর্তা যেন এই পবিত্র মসজিদ ঘর নির্মাণের ওসিলায় সেই নাহিদা আপাকে দ্রুতই সুস্থ করে দেন। এবং আমার একটা ইচ্ছা যে তাকে নিয়ে এসে পর্দার আড়াল থেকে তিনি যেন স্বচক্ষে তার অর্থে নির্মিত এই মসজিদটি তিনি দেখতে পারেন, এই আশায় আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবে নাহিদা আপার পরিচয়, স্মৃতি হয়ে থাকবে নাহিদা আপার পরিচয়। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তাহারই দোয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এর চেয়ে বেশি আর বলো আমি কি চাই, স্মৃতি হয়ে থাকবে নাহিদা আপার পরিচয়, স্মৃতি হয়ে থাকবে নাহিদা আপার পরিচয়।